বিশাল বড় খবর, মুর্শিদাবাদ জেলায় বাবরি মসজিদ তৈরি করবেন এই ঘোষণা আগেই দিয়েছিলেন হুমায়ুন কবির। এবার তিনি মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের পাশে রাম মন্দির তৈরি করবেন। রাম মন্দির তৈরি করতে উদ্যোগী হলেন বিধায়ক হুমায়ুন কবির। বিধায়ক হুমায়ুন কবির গত নভেম্বর মাসের দশ তারিখে ঘোষণা করেছিলেন পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গাতে বাবরি মসজিদ এর শিলান্যাস করবেন ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে, এই ঘোষণা দিয়েছিলেন বিধায়ক হুমায়ুন কবির। এবার তিনি বললেন, যদি হিন্দু সংগঠন বা মহারাজ যদি মনে করেন তাহলে বাবরি মসজিদের পাশে একটা রাম মন্দির তৈরি করতে পূর্ণ সহযোগিতা করবেন বিধায়ক হুমায়ুন কবির। বিধায়ক হুমায়ুন কবির তিনি আরও বললেন, মন্দিরের জন্য জায়গা আমি নিজে থেকে জোগাড় করে দেব। বেলডাঙ্গার N H thirty four national high রোডের পাশে, N H thirty four national হাইওয়ের পাশে বেলডাঙ্গা এলাকায় বারো বিঘা জমির মধ্যে একটা হবে বাবরি মসজিদ, একটা হবে হসপিটাল, একটা হবে রিসোর্ট। এবার হিন্দু সংগঠন ওনারা যদি মনে করেন তাহলে সেখানে আমি জায়গা কিনে তাদের হাতে তুলে দেব রাম মন্দির তৈরি করার জন্য, ঘোষণা বিধায়ক হুমায়ুন কবিরের। যেমনটা সম্রাট আকবর নবাব সিরাজদৌল্লা করে গেছিলেন, মসজিদের পাশে মন্দির থাকবে, মসজিদও থাকবে, পাশাপাশি মন্দিরও থাকবে, এটা একটা দৃষ্টান্ত। সেইভাবেই পুরনো ঐতিহ্য মানুষের মধ্যে সাড়া ফেলতে পারে তার ব্যবস্থা করবে বিধায়ক হুমায়ুন কবির। আমরা হিন্দু মুসলিম সহ সমস্ত জাতি শান্তি সম্প্রীতি বজায় রেখে চলি। বাবরি মসজিদ হবে, পাশাপাশি রাম মন্দিরও হবে, এটাই আমরা চাই, এটা আমরা করি। আগে বাংলার মানুষ করে, তারপর ভারতবর্ষের মানুষ করবে, তারপর ভারতবর্ষের মানুষ করে, বললেন বিধায়ক হুমায়ুন কবির। ডিসেম্বর মাসের ছয় তারিখ দু হাজার পঁচিশ সাল বাবরি মসজিদের শিলান্যাস করবেন হুমায়ুন কবির এবং দু হাজার উনত্রিশ সালের মধ্যে বাবরি মসজিদ এটা সম্পূর্ণ কমপ্লিট করে সাধারণ মানুষের উদ্দেশ্যে দিয়ে দেওয়া হবে, বললেন বিধায়ক হুমায়ুন কবির। বিধায়ক হুমায়ুন কবির সম্পূর্ণ বক্তব্য দিয়েছেন। তিনার বক্তব্যে তিনি কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান, জয় হিন্দ। Thank you দোস্ত। বিধায়ক হুমায়ুন কবির তিনি কি বলেছেন দেখুন, তিনার মুখের বক্তব্য শুনুন।
আমরা ভারতবর্ষে ছাড়া গোটা বিশ্বের মানুষই ধর্মভীরু মানুষ। আমরা মানুষ হিসাবেই আমাদের যে কোনো ধর্মাবলম্বী মানুষ, আমরা সব সময় মহান উপরওয়ালাকে, সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য আমাদের মানস্য জীবন আমরা ধারণ করেছি। তো আমি সম্ভবত নভেম্বর মাসের দশ তারিখে এই জায়গায় দাঁড়িয়ে ঘোষণা করেছিলাম যে বাংলায় এবং মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গাতে একটা বাবরি মসজিদ করব। তো সেই বাবরি মসজিদের ঘোষণার চার পাঁচ দিনের মধ্যেই দেখেছি যে সনাতনী ধর্মাবলম্বী মানুষ হিসাবে সেনা হিন্দুদের একজন মহারাজ তিনি বলেছেন যে তিনি মুর্শিদাবাদ জেলার কয়েকটি বিধানসভাতেই রাম মন্দির করবে। আমি সেদিনকেই শোনার পর আপনাদের মাধ্যমেই সেটাকে welcome করেছিলাম বা বলেছিলাম যে কোনো অসুবিধা নাই। উনি তিন চারটে বিধানসভার কথা উল্লেখ করেছিলেন, বিশেষ করে রেজিনগর, ভরতপুর এবং সাগরদিঘি। তো আবার তিন দিন আগে মুর্শিদাবাদে গিয়ে তিনি বলেছেন যে বাইশ তারিখে নাকি তেনার কোন একটা স্থানে রাম মন্দিরের শিলান্যাস করবেন বা ভিত্তি স্থাপন করবেন। আমি আবার আপনাদের মাধ্যমে সেই রাম মন্দির যাতে সেখানে সুন্দরভাবে তিনি করতে পারেন তার জন্য আমার তরফ থেকে যদি কোনো সাহায্য প্রয়োজন হয় আমি অলরেডি সেই মন্দির করতে সহযোগিতা করতে প্রস্তুত আছি। আমাকে যদি ওই যিনি ঘোষণা করেছেন বা যে ট্রাস্ট থেকে রাম মন্দির করা হবে, আমরা নগণ্য মানুষ, তবুও যদি আমাদের কোনো সহযোগিতা চান আমি প্রস্তুত আছি। পাশাপাশি আমি আগেই আপনাদের বলেছি যে বেলডাঙ্গা ওয়ান ব্লক, আমরা টু ব্লকের বাসিন্দা, ওখানে ওয়ান অ্যান্ড টু দুটো ব্লক আছে। সেই টু ব্লকে আমরা শক্তিপুর যেখানে হেডকোয়ার্টার, আর বেলডাঙ্গা ওয়ানের হেডকোয়ার্টার বেলডাঙ্গা ওয়ানে এনএইচ এর ধারে বিডিও অফিস, সেখান থেকে ঠিক এক কিলোমিটার আগে, অর্থাৎ টুয়ার্ডস নদিয়া থেকে মুর্শিদাবাদে ঢুকে বেলডাঙ্গা প্রবেশের আগেই এনএইচ থার্টি ফোর সংলগ্ন অলরেডি ছ বিঘি জায়গা আমি ফাইনাল করেছি। আরও ছ বিঘা ওই আশেপাশেই একই জায়গাতে বারো বিঘা জায়গা আমাদের ট্রাস্টি যেটা হচ্ছে বাবরি মসজিদ ট্রাস্ট, সেই ট্রাস্টের নামে আমরা রেজিস্ট্রি করব ফেব্রুয়ারি মাসের মধ্যেই। এবং ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ আমরা বলেছি যে ঘটা করে লক্ষ লক্ষ লোকের মানুষের উপস্থিতিতে এই বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করা হবে। আমি মুর্শিদাবাদের একজন বাসিন্দা হিসাবে যেনারা রাম মন্দির অন্যান্য জায়গায় করবেন বলছেন বাইশে জানুয়ারি, আমি নতুন করে একটা প্রস্তাব দিচ্ছি, যদি ওনারা কিছু আমাকে তুচ্ছ না করেন বা অপ্রাসঙ্গিক প্রস্তাব না ভাবেন, তাহলে আমি যেখানে বাবরি মসজিদ তার পাশেই একটা হসপিটাল এবং তার পাশে একটা রিসোর্ট করে দেবো। বারো বিঘি জায়গার মধ্যে তিনটেই হবে। ওনারা যদি চান যে ওখানে একটা রাম মন্দির করতে চান, তো সেখানেও আমার অর্থ সাহায্যে আমি ল্যান্ড সংগ্রহ করে আমি ওনাদেরকে প্রস্তাব করছি। পাশাপাশি যেটা সম্রাট আকবর করেছিল, দৃষ্টান্ত রেখেছিল, আমাদের মুর্শিদাবাদ জেলার শেষ নবাব সিরাজউদ্দৌলার এরকম দৃষ্টান্ত অনেক আছে। তো আমি চাই যে পুরনো ঐতিহ্যকে আবার নতুন করে মানুষের মনে সাড়া ফেলতে আমি প্রস্তাব দিলাম যে ওনারা যে যে ব্লকে যে যে বিধানসভায় করতে চান করুন। আমার তরফ থেকে ওনাদেরকে প্রস্তাব দেওয়া থাকলো যে আমাদের বাবরি মসজিদ, তার পাশে একটা হসপিটাল, তার সঙ্গে রিসোর্ট, তার সঙ্গে রাম মন্দির যদি ওনারা আমাদের সংলগ্ন পাশে পার্শ্ববর্তী ল্যান্ডেই করতে চান, ল্যান্ড আমি ওনাদেরকে সংগ্রহ করে ওনাদের হাতে তুলে দেবো, ওনারা রাম মন্দির বানাবেন।
অযোধ্যা পারলো না, সেখানে অযোধ্যা থেকে বাবরি মসজিদ অন্য জায়গায় গেল, রাম মন্দির এক জায়গায় গেল। অযোধ্যা যা পারলো না, আপনি যা করে করে দেখালেন।
হ্যাঁ, তো সেটা বেঙ্গল তো সবসময় এমন এমন রাস্তা দেখায় যে বেঙ্গল যেটা আগে করে সেটা পরে ভারতবর্ষের মানুষ ভাবে। তো এটার ক্ষেত্রেও আমরা দৃষ্টান্ত স্থাপন করি না। মুর্শিদাবাদ জেলার মানুষ হিসাবে আমরা আগামী দিনে পূর্বের যে ইতিহাস তার পুনরাবৃত্তি, সম্রাট আকবর, সম্রাট সিরাজউদ্দৌলা, তাদের আরেকবার নতুন করে স্মরণ করি। কাজেই আমাদের কোনো প্রবলেম নেই যে আমরা হিন্দু মুসলমান সম্প্রীতি বজায় রেখে আমাদের বাবরি মসজিদ যেমন হচ্ছে হবে, পাশাপাশি রাম মন্দিরও একটা হোক না, আমি ল্যান্ড সংগ্রহ করে দেবো। ওই রাম মন্দিরের যে ট্রাস্ট যেনারা অন্য জায়গায় করছেন বাইশে জানুয়ারি, আমার তো ফিক্সড ডেট আছে যে ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ আমি এটা শিলান্যাস করবই, এবং দু হাজার উনত্রিশ সালের জানুয়ারি মাসের মধ্যেই এটাকে কমপ্লিট করে সাধারণ মানুষের জন্য সেটা।
দেখাতে চাই। একদম শান্তনু অভিষেককে সাসপেন্ড করা হলো, এটা নিয়ে কিছু বলবেন?
না দাদা, রাজ্য নেতৃত্ব যেটা সিদ্ধান্ত নিয়েছেন এই ব্যাপারে আমার কিছু বলার নেই, কারণ রাজ্য নেতৃত্ব যেটা মনে করেছেন, যেটা প্রয়োজনীয়তা দেখা দিয়েছে সেটা করেছে, আমি এই ব্যাপারে কোনো কথা বলবো
সাসপেন্ড হওয়ার পরও অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় সেই শিবিরেও যাচ্ছে, কাজ করছে।
শোনেন, মানুষ তো দলের পোর্টফোলিও নিয়ে বা দলের সদস্য বা জনপ্রতিনিধি হয়ে যেমন কাজ করা যায়, জনপ্রতিনিধির বাইরে থেকেও যাদের কাজ করার ইচ্ছা থাকে, ইচ্ছা শক্তি থাকে, তারা যে কোনো স্তরেই কাজ করতে পারে। আমরা যখন বিধায়ক হইনি, আমরা যখন জেলা পরিষদে নির্বাচিত হইনি, আমরা যখন পঞ্চায়েত সমিতিতে নির্বাচিত হয়নি, তখন তো সাধারণ মানুষ হিসেবে কংগ্রেসের অনেক তাবড় তাবড় নেতাদের পিছন পিছন ঘুরে আমরা মানুষের কাজ করেছি। ঘটনাক্রমে তারা আজকে পৃথিবীতে নেই, আমরা এখন তাদের জায়গাটায় কাজ করছি। আবার একদিন আসবে আমরা সে জায়গায় থাকবো না, আমাদের উত্তরসূরিরা করবে, এটাই তো স্বাভাবিক নিয়ম।
একটা বিষয় যে একদিকে সেবাশ্রয় তৈরি হয়েছে, সেখানে পরিষেবা পাচ্ছেন, পরপর সেখানে পরিষেবার যে পরিসংখ্যান সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলে ধরছেন। অন্যদিকে মেদিনীপুর মেডিকেল কলেজের এই পরিস্থিতি, প্রসূতির এই ধরনের মৃত্যু, স্যালাইন নিয়ে, দুটো কোথাও পরস্পর বিরোধী হয়ে যাচ্ছে না একই জায়গায় থেকে?
না, এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। আমি ডাক্তারও নই, আমি কোনো এক্সপার্টও নই, কোনো বিশেষজ্ঞ নই। কাজেই এই ব্যাপারে স্বাস্থ্য দপ্তরের যেনারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক বা যারা বিশেষজ্ঞ ডাক্তার, এনাদেরকে প্রশ্ন করুন, এনারা উত্তর দিতে পারবেন।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তো একটা নজির করলেন বলা যেতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বরাবরই নজির করেন। দু হাজার চোদ্দ সালে লোকসভায় নির্বাচিত হওয়ার পর থেকেই নজির গড়ছেন।